যত যতগুলি ব্যাংক মানুষের জন্য তৈরি করা হয়েছে কুকুরের কোনো ব্যাংক আছে ওরও তো ভবিষ্যৎ আছে রে বাবা ওর যদি ব্যাংক হতো তাহলে হাড্ডির লকারটা কত বড় হতো কুকুর হাড় বয়ে রেখে আসতো দুটা যে কালকে খেতে হবে ব্যাংকে থাক সুদ ছাড়া মানুষ বাঁচতে পারছে না চারিদিক থেকে জড়িয়ে নিয়েছে পৃথিবীর কোনো শুকর সুদ খায় না মানুষ খৈনি খায় সারা জীবন গাছের পাতা খেলো বাঁদর কিন্তু কোনোদিন জর্দা খায় না জর্দা এক এক জায়গায় জালসাই যাচ্ছি স্টেজে উঠছি তো জর্দার গন্ধ পাশে বসা যায় না জি জর্দা খেয়ে নিচে বিড়ি খেয়েছে ইন্দুরকে কোনোদিন বিড়ি খেতে দেখেছেন জি ছাগলকে কোনোদিন সিগারেট খেতে দেখেছেন কিন্তু মানুষে খায় কত নিচেরা এমন খাবার খায় ডান দিককার পা বাঁ দিকে পরে আর বাঁ দিককার পা ডান দিকে পরে আর হুঁস উড়ে যায় জি এটা উপন্যাস বলছি আপনাদেরকে ইতিহাস নয় কি বলছেন যে এমন একটা উপন্যাস বলছি এক মাতাল পেট ভরে মাল খেয়ে নিয়েছে এবার রাস্তায় হাঁটছে ও তা ডান দিকার পা বাঁদিকে বাঁ দিকে আর পা ডান দিকে ওই করতে করতে কোনো রকম বাড়ি পৌঁছিয়েছে পকেটে হাত ভরেছে চাবিটা বের করেছে তালাটা খুলবে দেবনি করছে আর ঢুকছে না আর বিবি তখন বলছে চাবিটা আমাকে দাও তালাটা খুলে দিই তো বিবিকে বলছে শালি দেখেন কীরকম সম্পর্ক তৈরি করলে শালি আমি ঠিক আছি ঘরটা লড়ছে ঘর ধর মাতালের বউ মারের ভয়ে ঘর ধরে আছে ও যখন মারে তখন খুব বেশি মারে ভয়ে ঘর ধরে আছে মাতাল যদি একবার পড়ে যায় ওর উঠতে অনেক কষ্ট হয় টলতে টলতে ও এগনেতে পড়ে গেল আর উঠতে পারছে না কুকুর নামে একটা প্রাণী আছে যার কাছে ভালো গুণও আছে খারাপ গুণও আছে ভালো গুণের মধ্যে একটা গুণ হলো কুকুর যেখানে সেখানে পেচ্ছাপ করে না ও পেচ্ছাপ করার আগে নাক দিয়ে শুয়ে দেখবে যে এই জায়গাতে মাল দেওয়া যাবে কি না না দেওয়া গেলে ওখানে ও দেবে না আপনারা দেখেছেন কুত্তাকে খেয়াল করে এবং ওর ঘরে একটা কুত্তা এসছে ওকে পেচ্ছাপও লেগেছে একবার পাথরের কাছে গেল ইটের কাছে গেল কাঠের কাছে গেল মাটির কাছে গেল শুনছে মালটা দেওয়া যাবে কি না লোড তো প্রচুর হয়ে গেছে চাপ পড়ে গেছে এমন সময় মাতালের মুখে মুখ লাগিয়ে দেখছে ও সুহান এর মতো উপযুক্ত জায়গা জীবনেও কোনো দিন পায়নি সিধা করে মুখে মেরেছে আর ঢক ঢক করে মাতাল পেচাপ খেতে চলেছে পেচাপ খেয়ে যাচ্ছে বিবি ধরা অবস্থায় বলছে হতভাগা তুমি করলে কে এখন তুমি কুত্তার পেশাব খেজু তখন বিবিকে বলতে শালি চুপ কর প্রথম বাজারে যেটা খেয়েছি সিক্সটি ভোল্টের মাল আর ওটা ছিল পাখি মার্কা এখন চলছে এইটি ভোল্টের গরম মাল কুকুর মার্কা শুধু তাই নয় আমি কোনো ডিলারের কাছে নিছি না সাব ডিলারের কাছে নিছি না ম্যানুফ্যাকচার তো কাস্টমার সোজা সুজি মুখে ঢুকছে এর মতো সারা বন্ধ আর কি আছে রে বন্ধুরা আমার পৃথিবী বীর মুখে নির্দিষ্ট খাবার মানুষে খায় তাহলে তিনটে হলো এক নম্বর আল্লাহর আইনের আওতাভুক্ত থাকে না মানুষ পৃথু সমস্ত প্রাণী আল্লাহর আওতাভুক্ত দুই নম্বর হলো পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ ছাড়া কাউকে ডাকে না কোরআন বলে দিয়েছেন بسم الله الرحمن الرحيم يسبحون لله ما في السماوات وما في الارض الملك القدوس العزیز জমিনে আসমানে যা কিছু আছে সব আল্লাহ আর জিকিরে আছে এরপরে তিন নম্বর হলো আল্লাহর দেওয়া বরাদ্দ শুনেলেন যত আমার ভাই বন্ধু রয়েছেন যত আমার বাবাজিরা রয়েছেন এটা ছোট্ট মতো হোমিওপ্যাথিকের ডোজ এক ফোটা দিব যদি কেউ তিলের মধ্যে বসিয়ে নিতে পারেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাকি জীবন আর জালসা শুনতে হবে না ওরে আমার মা একবার কান খুলে চার নম্বরটা শুনেলেন পৃথিবীর যত প্রাণী আছে তারা তার মুদের ঘরকে চিনে দরজাকে চিনে মাঠে ছিল আর খুঁটা তুলে দেন টানতে টানতে এসে নিজের মনিবের বাড়িতে ঢুকবে আপনার একটা খাসি ছিল মাঠে ঘাস কাছে থাবা মেরে দেন মারবে দর কুস্তি করতে করতে মালিকের বাড়ি এমনকি শুকরের চাষ যারা করে শুকরগুলো সারাদিন দিন চালায় সন্ধ্যা হলে এসে মালিকের বাড়িতে চলে আসি যদি কোনো বিড়াল কারো বাড়িতে থাকে ইঁদুর ধরতে রাত্রিবেলায় মাঠে আর রোডে ঘুরে বেড়াবে সকালবেলা আপনার পেছনে পেছনে চলে গেছে ধরে নেন পর্যন্ত আপনি স্টেট ধরে শিলিগুড়ি চলে গেলেন কুত্তাটা এতটা রাস্তা আর কারো বাড়ি ঢুকবে না আপনার বাড়িতে আসবে এক কথায় বলছি সারা পৃথিবী সমস্ত প্রাণী তার মালিকের দরজা চিনে হতভাগা মানুষ তুই তোর মালিকের দরজা মসজিদ চিনলে না তোর গরুটাও তোকে দেখিয়ে দিল তোর কুত্তাটাও তোর বিবেকের দরজায় ধাক্কা মারল তোর ঘরে যদি বিড়াল থাকে সেও তোকে কেন দিয়ে দিল আমি তোর ঘর ছাড়া কারো ঘর যাই না আর তুই কেমন করে তোর মাবুদের ঘরকে এড়িয়ে চলে যাস অতএব পৃথিবীর মানুষ কুত্তা থেকেও নিচে চলে গেছে শুকরের থেকেও নিচে চলে গেছে তার একটাই কারণ ওলা হ ইমান নামে শক্তি বডিটাদের ভিতরে অলসতা গ্রাস করেছি ওই দেখেন তিনটে দাড়ি আছে এরাও জঙ্গল থেকে এসে বসবে না আর আমি এক বিয়াদ আমি দাঁড়ানো লোক দেখতে পারি না হুম জায়গা নাই কমিটি জায়গা দিতে পারেনি সংকীর্ণ জায়গা চাপ কি করবে তখন এখানে দাঁড়িয়ে থাকলো শুনতে ভালো লাগবে আপনাদের বিরক্ত লাগছে নাকি সোহান আল্লাহ পেছনে জিব্রাইল বসে আছে জি এবার হাদিসটার দিকে যাব তার আগে একটা উদাহরণ দিব একটা রুগী ডাক্তারখানা গেছেন ডাক্তারখানা যাওয়ার পর ডাক্তারকে সে বলছে ডাক্তার বলছে কি হলো ভাই বলছে স্যার ঘন ঘন পেতছাপ ঘুম হয় না খেতে ভালো লাগছে না এনার্জি লস আর মাথা চক্কর দিচ্ছে কয়টা বলল আরেকবার বলছি ঘন ঘন পেত খেতে ভালো লাগে না ঘুম হয় না এনার্জি লস মাথা চক্কর দিচ্ছে কয়টা বললো পাঁচটা ডাক্তার একটা বলল সুগার ডাক্তার কটা বলল জোরে বলেন কটা বলল সুগার সকলে সকলে জোরে বলেন কি বলেছে সুগার সুগার নামে বস্তুটা যদি কোনো বডিতে ঢুকে আমি তো সুগারের আজকে বারো চোদ্দো বছরের রুগী এই পাঁচখানা খেলু একাই খেলবে ওই বডির ভিতরে এই পাঁচখানা খেলু একা খেলবে বডির ভিতরে এনার্জি লস করে দিবে খেতে ভালো লাগবে না ঘন ঘন পেচ্চাপ হবে ঘুম হবে না হাত পা জ্বালা করবে মাথা চক করে দিবে সুগার এবার চলে না এই আয়াতে দেখেন পাঁচটা আছে দিল নষ্ট হলো চোখ নষ্ট হলো কান নষ্ট হলো চোখ মানে চোখ গেল কান গেল দিল গেল মনুষ্যত্ব চলে গেল। পশুতে পরিণত হয়ে গেলাম পশুর স্টপেজকে ক্রস করে আমি পশুর থেকে নিকৃষ্ট জগতে চলে গেলাম কটা হলো চোখ গেল কান গেল দিল গেল মনুষ্যত্ব গেল পশু এলাম পশু চলে গেল পশু পর্যন্ত যদি থাকতাম তাহলে খাসির সঙ্গে দুদিন দস্তি করতাম খাসিও আমার মুখে মুতে দিবে লিবে না ওর থেকে আমি খারাপ কুত্তার সঙ্গে যদি দুদিন কাটাতাম কুত্তা মুখে মুতে দিবে তোর থেকে আমি ভালো আমি আমার আল্লাহকে ডাকি তুই আল্লাহর সঙ্গে বেঈমানি করেস বন্ধুরা আমার এতগুলি নিচে চলে গেলাম আল্লাহকে জিজ্ঞেস করছি আল্লাহ এখন ডাক্তার হে আল্লাহ আমার বিল গেছে কান গেছে চক গাছে মনুষ্যত্ব গেছে পশুত্ব গেছে কারণটা কি আল্লাহ এক কথায় জবাব দিচ্ছেন ওলা আ ইকা কুমল গাফ অলসতা নামে মগ্ধকে মানে ভাইরাসে আক্রান্ত করেছে এর জন্যে তোর এই ফাসগুলো নষ্ট হয়ে গেছে তোকে এখন অলসতা দূর করতে হবে তুই অলসতা যতক্ষণ পর্যন্ত বডি থেকে না সরাবি অতক্ষণ পর্যন্ত তুই মানবতার জগতে ফিরে আসতে পারবি না পৃথিবীর কোনো মেডিসিন নাই কোনো ইঞ্জেকশন নাই, কোনো ট্যাবলেট নাই কোনো সিলাইন নাই কোনো আরও কিছু নাই কোনো মেশিন নাই মানুষের বডি থেকে অলসতা দূর করে দেয় একবার বলছি কোনো ট্যাবলেট নাই কোনো ভিটামিন নাই কোনো ইঞ্জেকশন নাই কোনো সিলাইন নাই যে মানুষের বডিতে পুষ করলে অলসতা দূর হয়ে যাবে শুধু একমাত্র একটাই ওষুধ আছে যেটা অলসতা দূর করার জন্যে আল্লাহ দিয়েছেন তার নামই হচ্ছে সলা পাঁচ তে নামাজ যদি ঠিক ঠিক টাইমে একেও পড়তে পারে ওর কাছে অলসতা হার মেনে যাবে অলসতা দূর হয়ে যাবে নামাজকে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে নামাজকে পাঁচবার ভিতরে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে তার মধ্যে একটা অন্যতম কারণ হলো। আমার গোলামের ভিতরে যেন অলসতা না থাকে সে সকাল বিকাল প্রেয়ার করবে মামুদের সামনে মাথা নামা করবে তাকে অলস পারবে না অলসতার এগেনস্টে একটাই ট্যাবলেট আছে তার নাম হতে সলা মা আমার আমার কেউ যদি ঠিক মতো পাঁচ অক্টের নামাজকে টাইমে টাইমে পড়তে পারে তার কাছে গাফলতি নামের রোগটা কোনো আসবে না জি ভাই এতটি লোক বসে আছেন বাড়ি যাবেন না কথা বলে না বাড়ি থেকে ফোন আসছে না হাঁ গো কোথায় আছে গো জালসে শুনছি এরকম কোনো খবর আসছে না হাই আল্লাহ এখন হাদিসটা আপনাদের সামনে পড়ব আরও অনেকগুলি আয়াত ছিল আমি শুয়ে শুয়ে তোপসিরেফনে কাশিটা দেখছিলাম মোবাইলে তা আল্লাহ তর একবার তালে এত কঠিন কঠিন কথা বলেছেন আমরা মানুষ সেগুলো বুঝতে পারি না কিন্তু আল্লাহ বড় মেহেরবান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ তুমি আমাদের অলসতাকে দূর করে দাও দেখো আমিন বলছে না দোয়া দিচ্ছি তা আমিন বলছে না তার মানে কত অলসে আছি আমরা এখনও আর আমি অলসতা দূর করার জন্য নেমেছি জিবে সকলে জোরে আমিন বলবো বুঝা যাবে যে এদের অলসতা শেষ হয়ে গেছে এ আল্লাহ তুমি আমাদের অলসতা দূর করে দাও আল্লাহ আমাদেরকে পাঁচ অক্ নামাজ বানিয়ে নিয়ে নাও আজ থেকে পাঁচ অক্ের নামাজ পড়বো ইনশা জোরে বলেন ইনশাআল্লাহ কে কে পড়বো না হাত তুলে এরা হাত তুলে এরা নামাজ পড়বে না ও তো আছি বাপ যারা হাত তুলেছে ওরা ডবল না কীভাবে ওরা ভুল শুনেছে হাত তুলেছে ঝোঁকে আল্লাহর মহব্বতে হাত তুলেছে না ভাই এবার চলেন বিশ্বনবী কী বলছেন বিস্মিল্লা ইউর রহমান রাগীম ওয়ান মাই মুনুল আমরিদি কল ই আপনি দু রসুন্লা হে আলাইহি ওয়াশাল্লামা ই গীতানিম কাবলা খামসিন শাবা বাকা কাবলা হারামিকা রামিকা শ্বে কাবলা সুভূমিকা গেনা কা কাবলা ফাকারিকা ফারা গাকা কাবলা সুগলিকা ও হায়াতিকা কাবলা মন্তিকা যা দুটো প্যাসেঞ্জার আমার পালয়ে যা অনেক খুঁজে খোঁজাখুঁজি করছে পালং বে কি শুনবি এগুলো তো জানি